নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বানাবো সুজির বরফি। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে দেখুন, বরফি বানানোর জন্য আমি এখানে লবণ নিয়েছি আর সুজিটা আগে থেকে এই যে ভেজে নিয়েছি, এই যে দেখুন। আর নিয়েছি 1 কাপ গুড় আর নিয়েছি একটা নারকেল কোড়া। তো অতটা লাগবে না, আমার হাফটা হলে হয়ে যাবে। আর এখানে আমি যেই বাটি মাপ করে সুজি নিয়েছি সেই বাটি মাপ করে 2 বাটি দুধ নিয়েছি। এখন দুধটাকে আমি জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, লবণটা দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া হাফ হাফ নারকেল কোড়াটা দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু সময় ফুটিয়ে নেব। তারপরে আমি যে গুড়টা রেখেছি সেই গুড়টা আমি দিয়ে দেব। এই যে দেখুন, গুড়টা আমি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা তোমরা পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারো। এই যে দেখুন, আমি গুড়টা দিয়ে দিলাম। তারপরে এটাকে সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু সময় ফুটিয়ে নেব। এই যে দেখুন, আমি একটু সময় ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি যে সুজিটা ভেজে রাখা সুজিটা অল্প অল্প করে দেব আর মেশাতে থাকব। এইভাবে আমি অল্প অল্প দিয়ে দেখুন একটা শক্ত ডো বানিয়ে নেব। উনুনের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে এইটাকে আমি একটা ডো বানিয়ে নেব। এই যে দেখুন, নাড়তে নাড়তে শক্ত হয়ে এসেছে। এবার এটাকে আমি শক্ত একটা ডো বানিয়ে নিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন, একটা আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। তারপরে খুন্তিটা দিয়ে চেপে চেপে সুন্দর করে একটা এটাকে ভালো করে বসিয়ে দেব। এইভাবে সুন্দর করে চেপে চেপে চারিদিকটা বসিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমি বসিয়ে দিয়ে হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে সুন্দর করে এটা বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু সময় ঠান্ডা করে নেব। এই যে দেখুন, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখানে একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে এবার আমি কেটে নেব। তো অনেক রকম তো অনেকেই বরফি বানিয়ে থাকেন, তো একবার এই গুড় দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, আমি এইভাবে কিন্তু সুন্দর করে আমি বরফিটা কেটে নিচ্ছি। তো তোমরা যদি কেউ বানাতে চাও তাহলে তোমরা তোমাদের মতন বরফিটা কেটে নেবে। আমি চৌকো শেপ দিয়ে এই যে দেখুন বরফিটা কেটে নিচ্ছি।
এই যে দেখুন, একটা তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এখানে আমি এই যে দেখুন তুলে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো সবগুলো তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে দেখাবো। আর এই যে দেখুন আমি প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি চীনা বাদাম কুচি কুচি করে দেখতে সুন্দরের জন্য উপর থেকে আমি দিয়ে দিয়েছি। আর আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।